দীনেশ কার্তিক বলতে গেলে সে ভুল সময় জন্মেছিল। ধোনির ছায়াতলে থেকে নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারকে বেশি বড় করতে পারেনি, কিন্তু যখনই সুযোগ পেয়েছে সেটিকে কাজে লাগিয়েছে। ইন্ডিয়া ছেলেটাকে কখনো ওপেনার, কখনো মিডল অর্ডার ব্যাটসম্যান, আবার ফিনিশার হিসেবেও ব্যবহার করেছে। ছেলেটা সফলও হয়েছিল, কিন্তু ভাগ্যের কাছে হার মানতে হয়েছে তাকে। টিম কম্বিনেশনের কারণে বারবার ভালো খেলেও জাতীয় দল থেকে বাদ পড়ছে। বলতে গেলে ক্রিকেটের এক ভদ্রলোকের বিদায় 22/5/2024 হয়ে গেল। কিন্তু এই নিয়ে তার কোনো অভিযোগ কখনোই ছিল না। তার ক্যারিয়ার যেমন উত্থান পতনের মধ্যে দিয়ে গিয়েছে, তেমনি তার জীবনটাও। নিজের প্রথম স্ত্রী এবং নিজের বেস্ট ফ্রেন্ডের কাছে জীবনের সবথেকে বড় ধোঁকা খেয়ে একদম ছেলেটা নেশার জগতে প্রবেশ করে এমনকি আত্মহত্যারও সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু একেই বলে ভাগ্য। কিন্তু ওই যে ভাগ্য বিধাতা তাঁকে দ্বিতীয় সুযোগ এনে দেয়। তার দ্বিতীয় স্ত্রী, তার কোচ আর জিমের ট্রেনারের জন্য সে শুরু করে নিজের পরের ইনিংস। ক্রিকেট বিধাতা চেয়েছিল ছেলেটা শেষ করুক মাথা উঁচু করে, করলেনও সেই রকম। হয়ে গেল এই সময়ের একজন সেরা ফিনিশার, যার ফিনিশিং ছিল চোখের শান্তি। এই তো সেই দিনের কথা, নিদাহাস ট্রফির সেই ফাইনালের কথা আমরা কখনোই ভুলব না। আমাদের অনিশ্চিত জয়কে আমরা লাভ করি তার অমানসিক ব্যাটিংয়ের কাছে। এরপরে সে আইপিএলেও সেই ফিনিশিং রোল প্লে করেন এবং সাফল্য পান। একসাথে ইন্টারন্যাশনাল কমেন্ট্রি, ক্রিকেট অ্যানালাইসিস, ঘরোয়া লিগ, এমনকি আইপিএলের পারফরমেন্সের জন্য 2022 টি20 বিশ্বকাপেও সুযোগ পান। একজন পারফেক্ট উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে যেই কোয়ালিটি দরকার সব ছিল তার মধ্যে। তবে তার জন্মটা আসলেই ভুল সময়ে। একজন উইকেট কিপার কাম ব্যাটসম্যান হয়ে দলে থাকা তার পক্ষে কঠিন ছিল, কারণ MS ধোনিকে বাদ দিয়ে ম্যানেজমেন্ট তাকে কখনোই বিবেচনা করেনি। তাকে ঠিকমতো ব্যবহার করা হলে হয়তো তিনিও থাকতেন লিজেন্ডদের কাতারে। হে মহান ক্রিকেটার, আমরা তোমাকে সালাম করি। ইন্ডিয়ান ক্রিকেট ইতিহাসে নাম তোমার স্বর্ণাক্ষরে লেখা থাকবে সেরা ফিনিশার হিসাবে। দীনেশ কার্তিকের অবসরে আপনার কি মতামত কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।